আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এই হলো আমার কালেমা। এই কালেমার আওয়াজ এসেছিল বলে ইউরোপ থেকে আফ্রিকা তাওহীদের আলোয় আলোকিত হয়েছিল। এই কালেমার আওয়াজ এসেছিল বলে জাহেলিয়াতের আধার চিরে মাজলুম মানবতা মুক্তি পেয়েছিল। এই কালেমা ছিল চেতনা, এই কালেমা ছিল প্রেরণা। এই কালেমা এখন হয়ে গেছে মানুষের ভিক্ষা চাওয়া মুখের বলি। কথা বলেন ঠিক কিনা? আসুন সেই কালেমাকে নিয়ে একটি ইসলামী সঙ্গীত পরিবেশন করি। কথা লেখা মালয়েশিয়া প্রবাসী গাজী খায়রুল ইসলামের, সুর করা শিল্পী রুকনুজ্জামান, পরিবেশন করছেন আল মামুন। কালেমার কথা শুধু নয় তো মুখে বলা, সে পথের বাঁকে বাঁকে সাহসের সাথে চলা। কোরআনের ছায়া তলে সঁপে দাও জীবন তোমার, ইমানের নূরে জীবন করো জ্বালা, ইমানের নূরে জীবন করো জ্বালা। কালিমার কথা শুধু নয় তো মুখে বলা, সে পথের বাঁকে বাঁকে সাহসের সাথে চলা। কোরআনের ছায়া তলে সঁপে দাও জীবন তোমার, ইমানের নূরে জীবন করো জ্বালা, ইমানের নূরে জীবন করো জ্বালা। কালেমার কথা শুধু নয় তো মুখে বলা। কালেমার আমল তো নয় তাসবিহ হাত নিয়ে চলা, কালেমার আমল হলো জালিমের সামনে ন্যায়ের কথা বলা, ঠিক না? কালেমার আমল তো নয় তাসবিহ হাত নিয়ে চলা, কালেমার আমল হলো জালিমের সামনে ন্যায়ের কথা বলা। ভুলে গিয়ে সব পথ মন গোড়া মতবাদ, ভুলে গিয়ে সব পথ মন গোড়া মতবাদ, কোরআনের সাথে সাথে চলা। কালেমার কথা শুধু নয় তো মুখে বলা, সে পথের বাঁকে বাঁকে সাহসের সাথে চলা। কোরআনের ছায়া তলে সঁপে দাও জীবন তোমার, ইমানের নূরে জীবন করো জ্বালা, ইমানের নূরে জীবন করো জ্বালা। কালেমার অর্থ তো নয় বাতিলের তাবেদারি করা, কালেমার অর্থ হলো ইসলাম রক্ষায় জীবন দিয়ে লড়া। কালেমার অর্থ তো নয় বাতিলের তাবেদারি করা, কালেমার অর্থ হলো ইসলাম রক্ষায় জীবন দিয়ে লড়া। ভুলে গিয়ে সব পথ মন গোড়া মতবাদ, ভুলে গিয়ে সব পথ মন গোড়া মতবাদ, কোরআনের সাথে সাথে চলা। কালেমার কথা শুধু নয় তো মুখে বলা, সে পথের বাঁকে বাঁকে সাহসের সাথে চলা। কোরআনের ছায়া তলে সঁপে দাও জীবন তোমার, ইমানের নূরে জীবন করো জ্বালা, ইমানের নূরে জীবন করো জ্বালা। কালেমার কথা শুধু নয় তো মুখে বলা, সে পথের বাঁকে বাঁকে সাহসের সাথে চলা। কোরআনের ছায়া তলে সঁপে দাও জীবন তোমার, ইমানের নূরে জীবন করো জ্বালা, ইমানের নূরে জীবন করো জ্বালা, ইমানের নূরে জীবন করো জ্বালা, ইমানের নূরে জীবন করো উজালা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।